বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি নাস্তা খাওয়া থেকে। অফ ক্যামেরা আজকে সমস্ত কাজ করেছি, মানে নাস্তা বানানোটা আপনাদের সাথে আজ শেয়ার করিনি, যেহেতু প্রত্যেকটা ভিডিওতে কম বেশি আপনাদের সাথে নাস্তা বানানোটা শেয়ার করে ফেলি। তো এখানে হচ্ছে ভাজি দিয়ে আজকে পরোটা খাবো আর গরম গরম এক কাপ চা। আর চা হলে তো সকালবেলা আমার আর কিছুই লাগে না। আজকে যে আমি ডাইনিং টেবিলে বসে আপনাদের সাথে নাস্তা খাবার পর্বটা শেয়ার করব, যেটা বিশ্বাস করেন আমার অকল্পনীয় ছিল। তো আসলে মন থেকে চাইলে আল্লাহ পাক কিন্তু আপনার সমস্ত দোয়া কবুল করবে, এটা আমি আসলে বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমি আসলে ডাইনিং টেবিলটা নিয়ে অনেক বেশি স্যাটিসফাইড, আমার পার্সোনাল নিজেরও অনেক বেশি প্রয়োজন। আমার এই একটা ডাইনিং টেবিল কেনাতে আপনারা এত বেশি খুশি হয়েছেন। আপনারা আসলে আমার রক্তের সম্পর্কের মানুষ না, তবে আপনারা সবাই হচ্ছেন আমার আত্মার আত্মীয়। আত্মার আত্মীয় বলেই হচ্ছে আমাকে এত ভালোবাসেন দূর দূরান্ত থেকে। আমার গতকালকের ভিডিওতে এত বেশি কমেন্ট এসেছে যে সবাই আমার জন্য মন থেকে দোয়া করেছে, আর সাথে হচ্ছে আমার ডাইনিং টেবিল কেনা দেখে আপুরা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে মাশাআল্লাহ। তো আসলে এই মানুষগুলো হচ্ছে আমার আত্মার আত্মীয়। এই মানুষগুলো আছে বলে আমি এই প্ল্যাটফর্মে এখনও টিকে আছি সাদামাটা লাইফস্টাইল দিয়ে। আপনারা এত বেশি স্যাটিসফাইড হয়েছেন, আমাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা আপনাদের সবার দোয়াগুলো কবুল করুক। সাথে সবার যে মনের আশা ভরসাগুলো আছে, স্বপ্নগুলো আছে, সেগুলো আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। মন থেকে সবার জন্য আজীবন আমার পক্ষ থেকে দোয়া থাকবে। আপনারাও সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য সবার জন্য দোয়া রাখবেন। আর আপনারা সবাই আমার আরফান আরাফকে অনেক অনেক ভালোবাসেন মাশাআল্লাহ। আপনাদের ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তবে যদি কারো কোনো মনোকষ্ট যেয়ে থাকে আমার কথাবার্তাতে, অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমরা মানুষ, আমরা ভুল করতেই পারি। গত কয়েকটা ভিডিও করতেছি কিন্তু আমার আসলে মোটেও ভিডিওতে মন নেই। তো যদিও আসলে মনের জোর থেকে হচ্ছে ভিডিও করাটা পসিবল, শুধুমাত্র শরীরের জোর দিয়ে কিন্তু ভিডিও করা যায় না। তো আজকে কিন্তু ভালো লেগেছিল একটু ভিডিও করার জন্য এবং কি কাজ করার জন্য। আর এই জানালাটা এত কালো হয়ে আছে যেটা আসলে ক্যামেরাতে একদম সরাসরি দেখা যায়, আর এত বেশি নোংরা নিয়ে তো ভিডিও করলে একদম ভিডিওর বারোটা বেজে যাবে। তো যেহেতু প্রচণ্ড শীত, এ কারণে হচ্ছে আমি আর আসলে কোনো কাজই গা লাগাইয়ে করিনি, যেটা আপনাদের সাথে অনেকবার বলেছি।
যেটুকু করার প্রয়োজন ছিল সেটুকুই করে নিয়েছি। তো বেশ রোদ উঠেছে আর শীতও মাশাআল্লাহ কমে গেছে, আমি অনেক বেশি খুশি হয়েছি। মানে শীত কমাতে আমার মনে হয় অনেকটাই শান্তি লাগে শরীরে এখন। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি কিচেন জানালাটা পরিষ্কার করব, কিচেনের সাথে হচ্ছে কিচেন কাউন্টার টপটা একদম ভালো করে পরিষ্কার করে নেব। বেশ কয়েকদিন এটা এত ময়লা ছিল, আর এই জায়গাটা যত পরিষ্কারই করি না কেন এটা আগের থেকে ময়লা ছিল। আর উপরে ওনারা একটু রং মেরে দিয়েছিল, ওই রঙগুলো হচ্ছে আমি মুছতে মুছতে উঠে গেছে অলরেডি। ওঠার পরে এখন হচ্ছে কালো হয়ে গেছে। তো এখানে আমার আর কিছুই করার নেই, চাইলে একটা রং এনে লাগাতে পারবো, কিন্তু রং এনে লাগানোর পরেও আবার এভাবে নষ্ট হয়ে যাবে। এ কারণে চিন্তা ভাবনায় আছি লাগাবো কিনা লাগাবো না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার সবচেয়ে ভালো লাগা জায়গা হচ্ছে কিচেন আর ওয়াশরুম। যেহেতু বেডরুমের এত চিন্তা লাগে না, যেহেতু ওখানে কোনো পানির সমস্যা হয় না, এ কারণে বেডরুম গোছানোর অত টেনশন থাকে না। আর কিচেন আর ওয়াশরুমটা যদি পরিষ্কার পরিপাটি থাকে তাহলে হচ্ছে আমার মনে অনেক অনেক শান্তি চলে আসে। ফাইনালি কিন্তু আমি কিচেন কাউন্টারটা বা জানালাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে এখন চলুন আপনাদের সাথে আমি আমার ইলেকট্রিক কেটলিটা কিভাবে আমি ব্যবহার করি, কিভাবে ওয়াশ করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি। একজন আপু কমেন্ট করেছেন, শুধু একজন না, অনেক আপুরা কমেন্ট করেন আমার এই ইলেকট্রিক কেটলিটার ব্যাপারে। তো যদিও অনেকবার বলি, আবার হচ্ছে ভিডিওতে বলা হয় না, ভুলে যাই। শুধুমাত্র এই জায়গাটাতে আপনারা বেজাবেন না। এই যে চারিপাশে হচ্ছে আপনারা একদম মেজে ঘষে সুন্দর করে পরিষ্কার করে ফেলবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র সুইচে আর হচ্ছে মেন যে লাইনটা দেওয়া হয় সেখানে যেন মানে জায়গাটা যেন না ভিজে বা পানি না ঢুকে, ওইটা মাথায় রেখে বা সাবধানতা অবলম্বন করলে ইলেকট্রিক কেটলিও পরিষ্কার করা যায়। আর আপনারা নিশ্চয় অনেকবার দেখেন আমার ভিডিওতে আমি কিভাবে ওয়াশ করি। তবে আমি বলবো আপনারা আপনাদের সাবধানতা অবলম্বন করে যদি ওয়াশ করতে পারেন তাহলে অবশ্যই ওয়াশ করবেন। আর যারা সাবধানতা অবলম্বন করতে পারবেন না, আমি বলবো আপনারা এটা ওয়াশ করতে যাবেন না, যেহেতু ইলেকট্রিক জিনিস এমনিতেই নষ্ট হয়ে যায়। তো সব কিছুতে একটু যদি যত্ন করা হয়, যেই কোনো জিনিসের দেখবেন অনেক দিন টেকসই হয়। তা আমার এটা ওয়ালটন ব্র্যান্ডের ছিল, ওটা নষ্ট হওয়ার পরে এটা অন্য একটা বডি আমাদেরকে লাগিয়ে দিয়েছিল একজন ভাইয়া আর কি, মানে আমাদের পরিচিত। তো সেই লাগানোর পর থেকে আজ এক বছর এটা কোনো ধরনের কোনো প্রবলেম হয় না মাশাআল্লাহ। আর আমি এটা ব্যবহার করে খুব আরাম পাইছি। আর এই যে দেখতে পেলেন আমি কিন্তু সাবান দিয়ে একদম মাজার পরে তারপরে ভেজা কাপড়ের সাহায্যে সুন্দর করে মানে চারি সাইড হচ্ছে পরিষ্কার করে নিয়েছি, মানে মুছে নিয়েছি। আর ভিতরে একটু পানি দিয়ে ভালো করে হচ্ছে ওয়াশ করে নিয়েছি, যাতে করে সাবানের পানিগুলো না থাকে। এই যে আমি আবারও হচ্ছে একটা ভেজা কাপড়ের সাহায্যে চারি সাইডে হচ্ছে ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি আর কি, যাতে করে পানি লেগে না থাকে।
আপনাদের যাদের ছোট বাবু আছেন বা শীতকালে বা যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন, শীতের জন্য কিন্তু এই কেটলিটা অনেক বেশি উপকারী। সাথে কিন্তু যাদের সিলিন্ডার গ্যাস আছে তারা চাইলে এই কেটলি ব্যবহার করে গ্যাসের অনেকটাই সাশ্রয়ী করতে পারে। তো এই যে এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি আমার হচ্ছে কারেন্টের চুলা, আর চুলাটাও সেমভাবে আমি ধুইব। চারিপাশে হচ্ছে সার্কেলটা চারিপাশে তেল ছিটছিটে বসে গেছে, যেহেতু কিচেনে থাকে এগুলো। আর আমাদের কিচেনের অ্যাডজাস্ট ফ্যান নষ্ট আগে থেকে, আমি আসার আগে থেকে নষ্ট। তো বাড়িওয়ালারা আর ওটাকে ঠিক করে দেয়নি, ওটা এখন চালা মানে চালানো যায় না আর কি। তো দরজা জানালা বন্ধ করে যেহেতু রান্না বান্না করছি এই শীতের মধ্যে, এই কারণে সব কিছুতে তেল চিটচিটে একটু বেশি বসে গেছে আমার কাছে মনে হয়েছে। ফাইনালি আমি কাউন্টার টপ আর জানালাটা পরিষ্কার করে নিয়েছি। মাশাআল্লাহ, বেশ অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় দুই আড়াই ঘন্টা সময় আমার এখানে শেষ হয়ে গেছে। আর দেখতে মনে হয় যে কতটা সহজে করে নিয়েছি, তাই না আপুরা? প্রতিটা জিনিসের পেছনে কিন্তু শ্রম দিই বলেই হচ্ছে বাসাটা এত চকচকে রাখতে পারি। আর বেশ কয়েকদিন ভালো মতো কাজ করতে পারিনি, আমার কেমন জানি আর লাগছে, মানে মনের ভিতরে খুঁতখুঁত লাগছে। ফাইনালি আমি কিচেনটাকে একদম পরিষ্কার করে নিয়েছি, কিন্তু রমজানের আগে আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, তাহলে পুরোপুরিভাবে আমি ডিপ ক্লিন করে ইনশাল্লাহ আপনাদের সাথে অর্গানাইজ একটা ভিডিও শেয়ার করব। তো ওই ভিডিওটা কে কে দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের জন্য কিন্তু আমি সুন্দর করে একটা ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমার আজকের ভিডিও কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটি আপনার মতো আরও দশজন মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। সেই সাথে প্রতিদিন আমি ভিডিও বানানোর আমার অনেক অনেক উৎসাহ আসবে। আপনারা সবাই রিকোয়েস্ট করেন আমি যেন প্রতিদিন আপনাদের জন্য ভিডিও মেক করি, তবে আসলে চাইলে তো আর সব কিছু সম্ভব হয় না। তবে আমার ভালোবাসার আপু আন্টিদের জন্য আমি কিন্তু ভিডিও মেক করার চেষ্টা করি, যাতে করে আপুরা আন্টিরা আমাকে মিস না করতে পারে। আমি ওই যে ভিডিও শুরুতে প্রথমে বললাম যে আপনারা হচ্ছেন আমার আত্মার আত্মীয়, আত্মার আত্মীয় বলে আপনারা আমাকে এত এত ভালোবাসেন আমার এই সিম্পল লাইফস্টাইল দিয়ে, যেখানে অনেক বড়লোক আপুদের ভিডিও আছে সেখান থেকেও এসে আপনারা আমার ভিডিওগুলো দেখেন। বিদেশ থেকে অনেক আন্টিরা আপুরা তাদের পরিবার নিয়ে ওখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। আমার এই সিম্পল লাইফস্টাইল দেখে আপুরা অনেক বেশি স্যাটিসফাইড হয়, আমাকে অনেক অনেক সাপোর্ট করে আমার ভিডিও দেখে। আলহামদুলিল্লাহ আমি সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি, সবাই যেন সবার জায়গায় ভালো থাকে, সুস্থ থাকে। এদিক দিয়ে হচ্ছে এই যে আমি কিচেন সেলফের থালা প্লেটগুলো গুছিয়ে নিয়েছি, আর প্রতিটা জিনিসের পেছনে কিন্তু এভাবে কষ্ট করি বলেই হচ্ছে আমার কিচেন বলেন বাসা বলেন এত সুন্দর পরিপাটি থাকে। তবে এই শীতে আসার পরে আমার ঘরটা একটু নোংরা হয়ে গেছে, তবে এটা কোনো ব্যাপার না ইনশাল্লাহ।
শীত কমে গেলে তখন আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। আর যেহেতু রমজান মাসও চলে আসছে, সব কিছু কাজ করার আবারও সময় এসেছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। আপনারা সেই পর্যন্ত আমার পাশে থাকবেন। আপনারা সবাই আমার পাশে আছেন বলে আমি আজকে এত দূরে এসেছি। আগামী পথ চলাতেও যেন আপনাদেরকে পাই। আপনারা সবাই প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার চ্যানেলের একদম বারোটা বেজে গেছে, মানে চ্যানেলটা পুরাই ডাউন হয়ে গেছে। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন অবশ্যই আপুরা প্লিজ। আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট রইল, আন্টি আন্টিদের কাছে এবং কি ছোট্ট ছোট্ট সোনামণিদের কাছে। এই যে কিয়াম রাইস কুকারটা দেখতে পেলেন, এটা নষ্ট, মানে এটা অন অফ হয় না, এটাতে সুইচের সমস্যা। তো এই যে কতবার যে এটাকে ঝাঁকি মেরে মেরে তারপরে হচ্ছে সুইচটা অন করেছি। তো তারপরেও আলহামদুলিল্লাহ ভালো একটা সার্ভিস দিচ্ছে, মানে বন্ধ একটানা চালানো যায় না, দুই তিন দিন পর পর চালালে সুন্দর করে চলে, আর না হয় প্রতিদিন চালালে কিন্তু এটা বন্ধ হয়ে থাকে। একটা রাইস কুকার কিনতে গেলে সম্ভবত তিন হাজার টাকা নেবে। তো এটা আসলে এখন কেনাটা আমার জন্য পসিবল না। তবে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যখন সামর্থ্য দেবে অবশ্যই একটা রাইস কুকার কেনার খুব বেশি প্রয়োজন, কারণ রাইস কুকার ছাড়া সত্যি কথা আমি চলতে পারি না। রাইস কুকার আমার একদম বলা যায় হেল্পিং হ্যান্ডের মতোই কাজ করে, মানে আমাকে সার্ভিস দেয়, ভালো একটা সার্ভিস দেয়। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি স্যাটিসফাইড। আজকে তিন চার বছর আমি রাইস কুকার ব্যবহার করি। তো এদিক দিয়ে আমি হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, আর সিম্পলভাবে ডাল রান্না করা আপনারা সবাই জানেন। আমার থেকে আমার প্রিয় প্রিয় আঙ্কেল আন্টিরা, আপু এবং ভাইয়ারা, সাথে অনেক অনেক সোনামণিরা, আন্টিরা সবাই কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না বান্না জানে, আমার থেকেও ভালো রান্না জানে। তারপরও একান্ত আমার ভালো লাগা থেকে আমি শেয়ার করি, আর আপনারাও আমার রান্নাবান্নাগুলো অনেক বেশি পছন্দ করেন। আমি আসলে বলা যায় আমার ভালো লাগা থেকে শেয়ার করি, আর আপনারা এভাবে পছন্দ করবেন, যেটা সত্যি আমি আমার অকল্পনীয় ছিল। তো যাই হোক, এখন চলে এসেছি সিঙ্কে, আর সিঙ্কের থালাবাটিগুলো এখন পরিষ্কার করে নেব। একটা কিচেনে যে কত শত কাজ থাকে আপনারা নিশ্চয় হয়তোবা দেখে বুঝতে পারেন। তবে আমার আজকের এই ভিডিওতে একটুখানি ভুল হয়েছে, কোথায় ভুলটা হয়েছে অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন তাহলে আমি ভাববো ওই আপুটা সত্যি অনেক ধরনের বলা যায় ট্যালেন্ট নিয়ে থাকে, আমার আসলে ভুল হয়ে গেছে এখানে ভিডিওতে। যাই হোক, এখন চলুন আপনাদের সাথে সিঙ্কের থালা প্লেটগুলো ধুয়ে এখন আবারও ডালে ডাল মানে ঘোটার জন্য চলে এসেছি। তো আজকে ডালের ভিতরে কিন্তু আমি আস্ত একটা টমেটো দিয়ে দিয়েছি। আর চুলাটা যেহেতু একদমই লো হিটে চলছিল, এই কারণে হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে ডালও সিদ্ধ হয়ে গেল, আবার টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো ডালগুলো এত মজার ছিল, আজকে একদম পাতলা ডাল করব না, মানে একটু ঘন বা পাতলা এরকম একটা ডাল আর কি। তবে এই ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। যদিও আমার হাজব্যান্ড এত ঘন ডাল পছন্দ করে না, সে একদম ওই যে বলা যায় চোখের পানির মতো ডাল হলে তার পছন্দ। ওরকম ডাল আমি মোটেও খেতে পারি না, আমার কাছে কেন জানি মনে হয় আমি পানি দিয়ে ভাত খাচ্ছি। তো এই ডালটা রান্না করলে দেখা গেছে মানে তরকারিরও প্রয়োজন হয় না, চাইলে আরেকটু ঘন করেও রান্না করা যায়। আর শীতকালে কিন্তু আপনারা ঘন করে মশারির ডাল রান্না করে খাবেন ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, দেখবেন অন্যরকম একটা আপনারা হোটেল স্টাইলের একটা ভাইব পাবেন। আমার কাছে এমনই লেগেছে ডালটা রান্না করার পরে। যাই হোক, আমার কিন্তু গলাতে সমস্যা, সমস্যা বলতে এটাই যে ঠান্ডার জন্য। গত ভিডিওতে আপনারা অনেকেই বলেছেন আমার মন খারাপ বা আমার ঠান্ডা কিনা। হ্যাঁ, আমার ঠান্ডা থেকে অবস্থা হয়। আমার ডাল রান্না শেষ হয়ে গেছে, এখন শুধু রসুন দিয়ে বাগার দিয়ে দিব। আর ডাল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।